এই শাড়িটা পরার সময় একটা গানের কথা বারবার মাথায় আসছিল, কি নামে ডেকে বলবো তোমাকে। আসলে এই রংটার যে আসল নাম কি এটা আমি আজ অবধি কনফার্ম হতে পারিনি। কেউ পিত্তি রং বলে, কেউ বলে শ্যাওলা কালার, আবার কেউ কেউ অলিভ গ্রিন কালার বলে। তোমরা এই রংটাকে কোন নামে ডাকো আমাকে জানিও। লাস্টের গেট রেডি উইথ মি ভিডিওটায় একটা দিদিভাই কমেন্ট করেছিল, তুমি যেরকম অল্প জিনিস দিয়ে সুন্দর করে সাজো সেটা একটু ডিটেলস ভিডিও দিও। তো আজকে চেষ্টা করছি দেখানোর। আমার স্কিন ইদানিং ড্রাই হয়ে গেছে, তাই একটা থিক ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি, তারপর সানস্ক্রিন, তারপর লিপ বাম। প্রত্যেকটা প্রোডাক্ট আমি ট্যাগ করে দেবো, তোমরা ওখান থেকে চেক আউট করতে পারো। আজকে আমি একটু ডিউই মেকআপ চাইছি, মানে বেস চাইছি না খুব একটা, মুখটা একটু জল জল করবে, চকচক করবে সেরকমই চাই। তাই আর কি পুরো ফেসে আমি কম্প্যাক্ট পাউডার ইউজ করিনি, শুধু আই লিডের ওপর আর একটুখানি চোখের নিচে আমি কম্প্যাক্ট দিয়ে সেট করে নিয়েছি। আমার আইব্রো তো মোটামুটি মোটাই, তাই প্রথমে একটু স্পুলি দিয়ে ব্রাশ করে হালকা হাতে একটা ব্রাউন কালারের আইব্রো পেন্সিল দিয়ে আইব্রোগুলোকে একটু সেট করে নিয়েছি। এই মার্সের মাস্কারাটা জানো তো ভীষণ ভালো, দামও খুব একটা বেশি না, যদি ইউজ করতে পারা যায় ঠিকঠাকভাবে ভীষণ ভালো এফেক্ট দেয়। শাড়িতে আমার আবার মোটা করে কাজল পরতে ভীষণ ভালো লাগে, আজকেও পরেছি আর হাত দিয়ে একটু স্মাজ করে নিয়েছি। অনেকেই বলে না যে কাজল পরলে চোখটা ছোট ছোট লাগে, তা হয়তো লাগে, কিন্তু আমার আবার কাজল পরতে ভীষণ ভালো লাগে। আমি প্রায়শই কাজল পরি, আর শাড়ি পরলে তো অবশ্যই কাজলটা পরতেই হয়। এই ব্লাশটাও ভীষণ অ্যাফোর্ডেবল আর কালারটাও আমার বেশ ভালো লাগে। তো ব্লাশ লাগিয়ে নেওয়ার পরপরই ফেসেস কানাডার একটা ফিক্সিং স্প্রে পুরো ফেসে আমি স্প্রে করে নিয়েছি। মোটামুটি মেকআপ তো হয়েই গেছে, এবার শুধু লিপস্টিকটা পরার পালা। লিপস্টিকের জন্য আমি শেড একটা নতুন ক্রিয়েট করার চেষ্টা করছি, যেটা এই শাড়িটার সাথে ভালো লাগবে। প্রথমে ব্লাশ লাগিয়ে নিয়েছি ঠোঁটের মধ্যে, যেটা কেউ করে না সেটাই আমি করছি। আর তারপর একটা রেড লিপস্টিক অ্যাপ্লাই করার পর কম্প্যাক্ট পাউডার দিয়ে এটাকে একটু সেট করে নিয়েছি। বেশ সুন্দর একটা নিউড কালারের শেড এসেছিলো, যেটা আমার শাড়িটার সাথে ভীষণ ভালো লাগছিল। তারপর মোটামুটি অ্যাক্সেসরিজগুলো একে একে পরে নিয়ে বেশ ছোট্ট করে একটা টিপ পরে নিয়েছি। আজকের এই সুন্দর এমব্রয়ডারি করা খাদি কটন শাড়িটা আমি নিয়েছি লক্ষ্মীটি শাড়ি নামে একটা ফেসবুক পেজ থেকে। ওদের পেজে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি। ওদের কাছে ভ্যারাইটি অফ কটনের অপশান পেয়ে যাবে, তোমরা চাইলে ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। লাস্টের গেট রেডি উইথ মি ভিডিওতে একজন যেমন কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না, আবার সেই ভিডিওতেই আরেকজন কমেন্ট করছে তোমার মুখটা দেখলে বিরক্তি লাগে। আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ আছে যারা আমাদের পছন্দ করে না। আবার একই জিনিস কারোর কাছে ভালো লাগার বিষয় হয়, কারোর কাছে হয় ঘৃণার ব্যাপার। কোনটা নিয়ে আমরা এগিয়ে যাব সেটা কিন্তু আমাদেরই ডিসাইড করতে হবে। আর আমি তো ডিসাইড করেই নিয়েছি, আমাকে যারা ভালোবাসে শুধু তাদের ভালোবাসা নিয়ে এবার থেকে এগিয়ে যাব।